2024 সালে আমার বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করছে। এক বছর পর বাংলাদেশের 18 কোটি মানুষ বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশের জামায়াত ইসলামী দেশব্যাপী মুক্তি দিবসে গণ মিছিলের কর্মসূচি ঘোষণা করেছে। তার অংশ হিসাবে বাংলাদেশের জামায়াত ইসলামী কয়রা উপজেলা আজকের হাজার হাজার মানুষের সাথে করে নিয়ে কয়রার এই সদরে গণ মিছিল করেছে। এই মিছিলে জামায়াত ইসলামী নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলার দায়িত্ব নিয়োজিত সদস্যবৃন্দ এবং কয়রার আপামর জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি সবাই ভালো আছেন?
আপনি কেমন আছেন?
মিছিল আজকে শুরু হয়েছে, এর চেয়ে বেশি বড় করে মিছিল করতে হবে। বাংলাদেশ থেকে স্বৈরাচার ফ্যাসিস্ট বিদায় হয়েছে। এই বিদায় করার জন্য 2000-এর অধিক ছাত্র জনতার রক্ত দিতে হয়েছে। কি বলে ঠিক না? ছাত্র জনতা যদি রক্ত দিতে পারে, তাহলে স্বাধীনতা রক্ষার জন্য আপনার কি রক্ত দিতে প্রস্তুত আছেন? আল্লাহ তাআলা তুমি কবুল করে নাও। আমরা রক্ত দিয়েছি, প্রয়োজন হলে আরো রক্ত দিব, কিন্তু বাংলাদেশকে একটি নতুন ন্যায় এবং সাপিত্তাক সমাজ কায়েম করবে ইনশাআল্লাহ।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
50,000-এর অধিক ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে রব্বুল আলামিন তাদেরকে দ্রুত তুমি সুস্থতা দান করো। যারা শহীদ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করো। আজকের কয়রা গণমিছিল থেকে আমরা শপথ করতে চাই, করবেন সবাই? শপথ করবেন?
নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা বলতে চাই, আমাদের কোনো শত্রু নেই, আছে? আমরা সবাইকে বুকের দিকে টেনে নিতে চাই, ভালোবাসতে চাই। আমাদেরকে কেউ শত্রু ভাববেন না। ইসলামের শত্রুর কোনো জায়গা নাই। আমরা সবাইকে বন্ধু হিসেবে জানতে চাই। বাংলাদেশকে গড়তে হলে জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক উঠতে উঠে আমাদের উপরে কেউ অত্যাচার করবেন না। আমরা যারা রাজনীতি করে তাদের জন্য বলতে চাই সুস্পষ্ট বক্তব্য, কেউ কারোর উপরে জুলুম করবেন না, জমি দখল করবেন না, ফের দখল করবেন না, বরং রাজনৈতিক উদ্দেশ্য হলো মানুষের সেবা করা। কি বলেন? এই মানুষের সেবা করে আমরা পাশাপাশি দাঁড়িয়ে হাতের সাথে হাত মিলিয়ে কয়রার রাজনীতি আমরা আরো সুন্দর করতে চাই। আপনি কি রাজি আছেন? যত রাজনৈতিক দল আছে আমরা বলবো, আপনাদের চায়ের দাওয়াত দিচ্ছি আমি। জামায়াত ইসলামের অফিসে, কয়রা উপজেলা অফিসে আপনারা আসুন, অথবা যে কোনো জায়গায় আপনারা বসুন। আমরা এক জায়গায় বসে এই কয়রা এবং পাইকগাছা জাতীয় সংসদ একটা এলাকা খুলনা 6, কি বলেন? দুইবার এমপি ছিলেন অধ্যক্ষ শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস সাহেব। অতএব আমরা সবাই মিলে আমাদের বিজয়কে ধরে রাখতে চাই। আমাদের নেতৃবৃন্দ বলেছেন পাশ করা নয়, বরং সারা বাংলাদেশে 300 আসন দেওয়া হয়েছে। এই 300 আসনের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আমরা ইনশাআল্লাহ সরকার গঠন করব। কেউ কারো ভয় দেখাবেন না। আমরা সরকারে যাব, আমাদের কথা শুনতে হবে। এই চোখ রাখবেন না কারোর উপরে। পায়ের তলা যাদের মাটি নেই, যারা জনগণকে ভয় পায়, তারা কিন্তু এরকম মানুষকে ভয় দেখায়। কি বলেন? আমরা ভয় দেখাবো না, বলতে চাই আজকের ইসলামী শক্তি এক হয়েছে বলে আলহামদুলিল্লাহ। আমরা খুলনায়, ঢাকা সহ সর্বত্র ইসলামী দলগুলো নিয়ে আমরা জনসভা করছি, কি বলেন, ঠিক কিনা? আজকেরও আপনাদের এখানে গণমিছিলে ইসলামী দলগুলোর নেতৃবৃন্দ আছে। অতএব ইসলামী শক্তি যেখানে দাঁড়িয়ে যায় সেখানে বাতিলরা পরাভূত হয়। অতএব আমরা সবাই মিলে আসুন কয়রা পাইকগাছা উন্নয়নের জন্য চেষ্টা করি। অনেকে বলেন জামাত ইসলামের লোকজন কম, তাদেরকে বলবো আজকের এই গণমিছিলে দেখে যান, কি বলে, ঠিক কিনা?
আমরা গণমিছিল করে প্রমাণ করতে চাই নির্বাচন করার শক্তি আমাদের আছে, আমাদের সাংগঠনিক শক্তি আছে। আমরা এদেশে রাজনীতি করে মানুষের বুকে হাসি ফোটাতে চাই। আসুন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের শিডিউল ঘোষণার আগেই সবাইকে জাতীয় নির্বাচনের কাজে ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। 4 ঘন্টা বিশ্রাম নিতে হবে, 20 ঘন্টা ভোটারদের কাছে থাকতে হবে, নির্বাচনের কাজে থাকতে হবে। কে কে রাজি আছে হাত তোলেন? আল্লাহ তাআলা এই সমস্ত সংগ্রামী ভাই সব, আমাদের জনসংখ্যার মধ্যে একটি উল্লেখযোগ্য সম্প্রদায় আছে, হিন্দু সম্প্রদায়। কি বলেন, ঠিক কিনা? আমরা হিন্দু সম্প্রদায়ের সাথে একাধিকবার বসেছি। আমরা হিন্দু সম্প্রদায়কে বলেছি কারোর ভয় পাবেন না, আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে ঘুরে বেড়াবেন, ব্যবসা করবেন, চাকরি করবেন। যদি কেউ আপনাদেরকে ভয় ভীতি দেখায় তাহলে প্রশাসনের সহযোগিতা করবেন আর আমাদেরকে বলবেন ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার বলে দিতে চাই, হিন্দু সম্প্রদায়ের লোক আমাদেরকে আশ্বস্ত করেছে। গত কয়েকদিন কপিলমুনি হিন্দুদের এলাকা বলা চলে, সেখানে সম্প্রদায়ের লোকদের সাথে কথা বলেছি। বড় বড় নেতা সেখানে ছিল, তারা বলেছে আমরা নৌকায় ছিলাম, নৌকায় আর নাই, নৌকায় আমরা নাই, আমরা এখন দাঁড়িপাল্লা ভোট দেবো। অতএব হিন্দু সম্প্রদায়, পাইকগাছা খ্রিস্টান সম্প্রদায়ের সাথে আমি বসেছিলাম, তারা বলেছে আমাদের মার্কা হবে দাঁড়িপাল্লা। অতএব কয়রা পাইকগাছার স্বতঃস্ফূর্ত ভাবে সকল স্তরের মানুষ আজকে সৎ এবং যোগ্য নেতৃত্ব চাই। কি বলেন, আপনি কি চান? আসুন, আমরা আজকে এই গণমিছিল করলাম। কয়রা উপজেলা সংগঠনকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং দূর দূরান্ত।